প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ এশিয়ার একমাত্র নারী নবাব নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়িতে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী 1834 সালে কুমিল্লা জেলার হোমনাবাদ পরগনায় জন্মগ্রহণ করেন। বর্তমানে এটি কুমিল্লা জেলার লাকসাম নামে পরিচিত। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর পিতার নাম ছিল আহমদ আলী চৌধুরী এবং মাতার নাম আরফানুন্নেসা চৌধুরানী। 1860 সালে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী সৈয়দ মোহাম্মদ গাজীর সাথে আরেক জমিদারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার বিবাহ 17 বছর পর উনি জানতে পারেন উনি সৈয়দ মোহাম্মদ গাজীর দ্বিতীয় স্ত্রী ছিলেন। এজন্য উনি সৈয়দ মোহাম্মদ গাজীকে ডিভোর্স দিয়ে থাকেন। এই ডিভোর্সের 1 লক্ষ টাকা দিয়ে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী তিনতলা বিশিষ্ট একটি বাড়ি লাকসামে প্রতিষ্ঠা করেন, যা নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হাউস নামে সমাদিত। 1873 সালে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাবার মৃত্যুর পরে তিনি এই অঞ্চলের জমিদারি লাভ করেন এবং 1885 সালে যখন নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর মা মারা যায়, তখন তিনি তার মায়ের সম্পত্তিরও মালিক হয়ে থাকেন। নারী শিক্ষায় অবদানের জন্য নবাব ফয়জুন্নেসা চৌধুরানীকে 2004 সালে মরণোত্তর একুশে পদকে ভূষিত করা হয়ে থাকে এবং তার সম্মান এবং এই নারীকে সারা জীবন মানুষের কাছে বাঁচিয়ে রাখার জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুটি হলের নামকরণ করা হয় নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল। এবং কি প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব ফয়জুন্নেসা চৌধুরীর নামে একটি ছাত্রীনিবাস বাংলাদেশ সরকার বরাদ্দ করা হয়ে থাকে। এই নারীর কখনো মৃত্যু হবে না। এই নারী বেঁচে থাকবে তার কর্মের মাধ্যমে, এই নারী বেঁচে থাকবে তার স্মৃতির মাধ্যমে। আমরা সারা জীবন এই নারীকে স্মরণ করব। যারা নবাব ফয়জুন্নেসা চৌধুরানী সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তারা চলে আসবেন কুমিল্লা জেলার লাকসাম উপজেলার পশ্চিমঘাটে। এখানেই নবাব ফয়জুন্নেসা চৌধুরানীকে শায়িত করা হয় এবং তার স্মৃতি বিজড়িত একটি বাড়ি আপনারা দেখতে পারবেন, যা এখন জমিদার বাড়ি নামে পরিচিত। এক সময় এদেশে কুসংস্কার ছিল, মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হতো না। তখনই এক মহিষীর নারীর জন্ম হয় নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী শিক্ষার প্রতি বেশ আগ্রহ ছিল। তার শিক্ষার আগ্রহ দেখে তার বাবা তার জন্য গৃহশিক্ষক নিযুক্ত করেন। মূলত ওই শিক্ষকের হাত ধরে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী অনেকগুলো ভাষা পারদর্শী হয়ে থাকেন। উনি আরবি ভাষা, ইংরেজি ভাষা, পার্সি ভাষা, বাংলা ভাষা একাধিক ভাষায় পারদর্শী হন এবং শিক্ষার বিষয়ে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান অনেক বেশি। প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার পর্যটক আসে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর এই বাড়িটি দেখার জন্য। আমরা এই মুহূর্তে একজন পর্যটকের সাথে কথা বলবো, উনি কেন এখানে এসেছে আমরা বিস্তারিত ওনার থেকে জানবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন পর্যটক বসে আছে। ভাই, আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে এসেছেন?
আমি নরসিংদী থেকে এসেছি।
আপনি কেন এখানে এসেছেন? এই যে নরসিংদী থেকে এত দূর থেকে আপনি এখানে আসলেন, কেন আপনি এখানে আসলেন? প্লিজ ক্যামেরা।
সবসময় তো বা বই পুস্তকে পড়েছি যে ফয়জুন্নেসা নামের মহিষী নারী, এখন নিজের চোখে দেখার জন্য কুমিল্লা লাকসাম থানায় এসেছি, এসে নিজের চোখে এটা দেখ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
1903 সালের 23শে সেপ্টেম্বর এই মহিষী নারী মৃত্যুবরণ করেন। তাকে তার প্রতিষ্ঠিত 10 গম্বুজ মসজিদের পাশে তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়ে থাকে। সাহিত্য চর্চা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান অনেক বেশি ছিল। তিনি কলকাতার বিখ্যাত ঠাকুর পরিবারের সখী পরিবারের সদস্য ছিলেন। তাছাড়া উনি সাহিত্যের অনেক অবদান রেখেছেন। 1976 সালের 10শে ফেব্রুয়ারি রূপজালাল নামক সাহিত্য তার প্রকাশিত হয়। তাছাড়া তার আরও বিখ্যাত অনেকগুলো গ্রন্থ আছে, আপনারা যদিও এগুলো এখন পাওয়া খুবই দুষ্কর, আপনারা এগুলো সংগ্রহ করে নেবেন। এখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী তার অনেক কিছু লিখেছেন।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah. Ooh, la, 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 la. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah? I'm such a drama queen, I'm such a drama queen. And I wish.
তার জমিদারি এলাকা ছিল কুমিল্লার হোমনাবাদ, বর্তমানে কুমিল্লার লাকসাম উপজেলার 14টি মৌজা নিয়ে গঠিত ছিল। এই 14টি মৌজার রাজস্ব আদায়ের জন্য নবাব ফয়জুন্নেসা চৌধুরানী 14টি কামরা করেছিলেন। এই 14টি কামরার মাধ্যমে উনি কি করতেন, ওনার এখান থেকে 14টি মৌজা থেকে রাজস্ব আদায় করতেন। এই রাজস্ব আদায়ের বেশিরভাগ অংশ তিনি নারী শিক্ষার জন্য ব্যয় করতেন। কোনো এক সময় ব্রিটিশ রানী ভিক্টোরিয়ান্স এই নারী শিক্ষার অবদানের জন্য তাকে নবাব উপাধিতে ভূষিত করা হয়ে থাকে। তিনি ছিলেন ভারত উপমহাদেশের একমাত্র নারী নবাব। শেষ। ইসলাম প্রচারে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান অনেক বেশি ছিলেন। ধর্মপ্রাণ মুসল্লিদের নামাজ আদায় করার জন্য তিনি তার জমিদার বাড়ির পাশে দৃষ্টিনন্দন 10 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের পাশে একটি কবরস্থান, যা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর পারিবারিক কবরস্থান নামে পরিচিত। এই পারিবারিক কবরস্থানে সেই নবাব ফয়জুন্নেসা চৌধুরানীকে সমাধিত করা হয়ে থাকে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর গোরস্থান। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর অবদান মুখে বলে শেষ করা যাবে না। এমন কোনো ক্ষেত্র নেই যেখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী অবদান রাখেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ঈদগাহ নামে পরিচিত। দেখেন, খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি ঈদগাহ নবাব ফয়জুন্নেসা চৌধুরানী প্রতিষ্ঠা করে গেছে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী যদিও এখন আমাদের মাঝে নেই, কিন্তু তার এই স্থাপনা এবং তার এই কর্ম, এই কর্মের মাধ্যমে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী বাংলাদেশের ইতিহাসের সাথে সারা জীবন বেঁচে থাকবেন। উনি থাকবেন মানুষের হৃদয়ে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on.
চৌধুরীর দুটি পুত্র সন্তান এবং দুটি কন্যা সন্তান ছিলেন, যার মধ্যে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন প্রথম সন্তান। এই প্রথম উত্তরাধিকার সূত্রে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী এই জমিদারিটি লাভ করে থাকেন।
I wish there was a song with your name as the title. Oh yeah. Ooh, la, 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 la.